আসসালামু আলাইকুম friends, সবাইকে শুভেচ্ছা। তো ফ্রেন্ডস চলে এসেছি চমৎকার কিছু জুয়েলারি কালেকশন আমরা দেখাবো। তো এই যে কালেকশনগুলো কিন্তু আপনারা ব্রাইডাল এবং পার্টির যে প্রোগ্রামগুলো আছে তো নিয়ে নিতে পারেন। তো টপ ক্লাস কালেকশন। তো আমি শুরুতে আপনাদেরকে একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারগুলো সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে বিসমিল্লাহ কসমেটিক্স, আর ওনাদের এটা যে ব্রাঞ্চটা এটা হচ্ছে দুই নাম্বার ব্রাঞ্চ। তো এখানে আসলে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো খুবই সুন্দর আমরা স্টোনের কালেকশন দেখাবো। তো ভাই এগুলো কি সেট?
এগুলো জয়পুরি কুন্দনের সেট,
ওকে, তো এগুলো কিন্তু জয়পুরি কুন্দনের সেট। তো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ইয়ারিং সহ পেয়ে যাচ্ছেন।
টিকলি একটা গিফট।
ওকে, একটা টিপলি কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তো অনেকগুলো কালেকশন আছে, তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো। তো আমরা এই পাশ থেকে একটু দেখে নেই। তো এখানে কিন্তু অনেকগুলো সেট আছে, দেখতে পাচ্ছেন খুবই
হ্যাঁ, একটা দুটা তিনটা চারটা সেট।
চারটা সেট আছে। তো এই সেটটা কেমন দাম পড়বে ভাইয়া?
উপরেরটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা পড়বে আপনার পনেরোশো,
এটা পড়বে পনেরোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে এগারোশো পঞ্চাশ।
তো ফ্রেন্ডস আমি এই সেটগুলোর ব্যাপারে আরেকটু বলে নিচ্ছি আপনাদেরকে। অনেকে কিন্তু লিখে দেয় টাইটেলে খুবই সুন্দর, দুইশো থেকে তিনশো টাকা, খুবই সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। তো আসলে এগুলোর কিন্তু তুলনাই হয় না। তো দুইশো টাকার প্রোডাক্ট দুইশো টাকায় কম ভেবে কিন্তু আপনারা খুশি হবে না, দেখা যাবে যে বাসায় নিতে নিতে কিন্তু স্টোন খুলে পড়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো টাকাটাই চলে। তো বুঝতে পারছেন, ভালো একটা প্রোডাক্ট কিনতে হলে ভালো জায়গায় আসতে হবে।
ওয়ারেন্টি আছে সব
ওকে, তো এগুলো কতদিনের ওয়ারেন্টি আছে ভাইয়া?
তিন বছর।
তিন বছর, ছত্রিশ মাস কিন্তু আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে পড়তে পারবেন। তো এই যে সেটটা দেখতে পাচ্ছেন এখানে তিনটা সেট আছে।
এটা রিয়েল কুন্দন,
আচ্ছা, এগুলো রিয়েল কুন্দনে। তো এগুলো প্রাইস কেমন হবে?
এটা পড়বে আপনার এগারোশো পঞ্চাশ, এটা আসবে আপনার পনেরোশো।
আচ্ছা, পনেরোশো।
হ্যাঁ, এই দুটো সেম, শুধু কালার ভিন্ন।
আচ্ছা, শুধু কালার ভিন্ন, পনেরোশো টাকা করে। তো ভালো লাগলে আপনারা ছবি তুলে ভাইদের এখান থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, তো নেক্সট সিরিয়ালটা আমরা দেখব। তো এটাও সিলভার গ্রে কালার, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর কালেকশন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ অ্যাশ কালার।
তো
এটার দাম আসবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, আচ্ছা, এটা এটা সেম এগারোশো টাকা করে।
এইটা এটা সেম,
ওকে, তো এটাও সেম মাত্র এগারোশো টাকা হলে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আশা করি।
এটাও সেম,
তো আমরা এখানে নেক্সট আরেকটা ডিজাইন দেখবো, খুবই টপ ক্লাস কালেকশন।
এটা আসবে আপনার বারোশো।
এটা ইয়ারিং সহ।
হ্যাঁ, ইয়ারিং টিকলি গিফট,
আচ্ছা, ওকে, ইয়ারিং এবং টিকলি গিফট সাথে এগারোশো টাকা, পনেরোশো।
এটাও এগারোশো। এটা আসবে আপনার পনেরোশো।
তো ফ্রেন্ডস আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, যারা ভালো একটা কিছু প্রোডাক্ট কিনতে চান তারা কিন্তু ভালো একটা জায়গায় আসতে হবে, তাহলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ওকে, তো খুবই সুন্দর সুন্দর কণ্ঠহার আছে এখানে, আপনারা নিতে পারবেন। আর এগুলো পুরো সিরিয়ালটাই দাম থাকছে মাত্র এগারোশো টাকা করে।
এখান থেকে সব এগারোশো টাকা। এগুলো সেম দাম।
আচ্ছা, ওকে। তো এগুলো হচ্ছে মাত্র এগারোশো টাকা করে।
এগুলো কুন্দন প্লাস পাল বসানো, অরিজিনাল আইসি এগুলো।
ওকে, তো এগুলো কুন্দনের সাথে কিন্তু পার্ল অ্যাড করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। ওকে, তো আমরা এই সিরিয়ালটা দেখবো। এই সিরিয়ালটা কেমন দাম পড়বে ভাইয়া?
সেম এগারোশো টাকা করে। এগুলো অরিজিনাল আইসি মাল তো।
মাত্র এগারোশো টাকা। ওকে, তো ফ্রেন্ডস বিদায় নিচ্ছি। তো আপনাদের ভালো লাগলে কালেকশনগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি ওনাদের নাম্বারটা আরেকবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বিদায় নিব, আল্লাহ হাফেজ।